Hello guys, welcome to my YouTube blog channel Beauti.bidhan. আবার এসে গেছি বন্ধুরা খুব সকালে সকালে। দেখো আজকে খুব সকালে উঠেছি, কারণ সকালে না উঠলে আমার কোনো কাজই কমপ্লিট হয় না। দেখতে থাকো তাহলে বিউটি বৌদি কেন আজকে সকালে উঠে যাবে। চুলগুলো ভিজে, আর এই ভিজে চুলটাই বেঁধে রেখেছি, কারণ এদিকে রান্না করতে হবে, নাহলে রান্নার মধ্যে যদি কোনো একটা চুল চলে যায় তাহলে তো খাওয়াই হয়ে গেল। এই কারণে আমি সবসময় চুলটা ক্লিপ দিয়ে আটকে রেখে রান্নাটা করি। আর দেখো সকাল সকাল উঠেছি, সমস্ত কাজ এই যে কমপ্লিট, অনেকটা কাজই কমপ্লিট করেছি, পুরোটা কমপ্লিট করতে পারিনি। তাহলে দেখো তোমাদের দাদাভাই কী করছে, তাড়াতাড়ি দেখতে থাকো। আমাকে তো হেল্প করে সবসময় তোমাদের দাদাভাই, আমি বলেই থাকি। দেখো তাহলে তোমাদের দাদাভাই কী করছে, তাড়াতাড়ি দেখো। দেখো তোমাদের দাদাভাই দেখো খালি গায়ে আছে, খালি গায়ে আছে বলে কিছু মনে করো না বন্ধুরা, কারণ খুব গরম পড়েছে তো, আর আমাদের এখানে কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, কারণ ওই কারেন্টের তারে কি হয়েছে সেটাই ঠিক করতে এসেছে উপর থেকে। এবার দেখো তার জন্য এই যে বাইরের কাজটা আমি পুরো উঠোনটা আমি পরিষ্কার করেছি, কিন্তু এই যে দরজাটা একটু নোংরা ছিল সেটাই তোমাদের দাদাভাই পরিষ্কার করছে। আর দেখো দুজনা মিলেই তো কাজ করতে হয়, তাই না? আর দুজনা কাজ না করলে হয় না। দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর। আর দুদিন আগে বাইরের পরিবেশটা এত নোংরা ছিল, এত নোংরা ছিল, কিছু বলার নেই। এদিকে হয়তো ভাবছো যে এই যে কি একটা বিছানার চাদর দিয়ে ঢেকে রেখেছে, এটা ছেলের গাড়ি আর ওই পেছনেরটা আমার গাড়ি। ঠিক আছে বন্ধুরা, দেখো তোমাদের দাদাভাই কী করছে। আর দেখো খুঁটিটা কত সুন্দর লাগছে, একটু দেখতে থাকো তোমরা। দেখো, আর দেখো পরিষ্কার করা কাজটাই তো মেয়েদের, তাই না? সবসময় পরিষ্কার রাখাটাই তো ভালো, তাহলে কোনো রোগ জীবাণু ঢুকতে পারবে না। আর আমি সবসময় একটু পরিষ্কার থাকতেই বেশি পছন্দ করি। তাহলে দেখতে থাকো। দেখো আর নিচের এই যে টাইলসটা দিয়েছি এটা কেমন হয়েছে আমাকে তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে জানাও। দেখো বারান্দার যে এই যে বারান্দা, এই যে খুঁটিটা কেমন হয়েছে সেটাও জানাও। আর নিচের টাইলসটা কেমন হয়েছে দেখো, এটা আমার পছন্দ, এটা আমার ছেলের পছন্দ, আর নিচেরটা আমার পছন্দ। আর নিচে তো ছেলের পছন্দ সেটা জানো। আর এই যে সিঁড়িতে যেটা, সিঁড়ির উপরেরটাও আমার পছন্দ, নিচে যে শ্যাওলা শ্যাওলা কালার আছে ওটাও আমার পছন্দ। তাহলে কেমন হয়েছে আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও বন্ধুরা। আর দেখো এই সকালবেলা সমস্ত কাজ সেরে নিয়ে তোমাদের বিউটি বৌদি দেখো আজকে কী কী রান্না করছে সেটাও দেখাই। দেখো মেয়েদের তো এগুলোই না। প্রথমেই দেখো এই যে আমটা কেটে রেখেছি, এটা আমের চাটনি করবো। আর জানো তো বন্ধুরা, এই আমটা আমার গাছের আম, হিমসাগর আম। এখন ছেলে বাড়িতে রয়েছে, ছেলেকে একটু করে খাওয়াই। গাছে তো বেশি আম হয়নি, আর নিচে তো আমগুলো জানি না কি আবার কারা ছিঁড়ে নিয়ে যাবে, এই কারণে এটা করেছি। এদিকে দেখো এই যে পটল আর বেগুন ভাজা, এটা আমার ছেলে খুব ভালো খায়, ঘি দিয়ে খেয়ে নেবে। আর এদিকে শাকটা রেখেছি, শাকটাও পেঁয়াজ রসুন দিয়ে, এই যে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটা দিয়ে শাকটা ভেজে নেবো। আর এদিকে দেখো কুমড়ো, আর এগুলো হয়তো ভাবছো কি বিউটি বৌদি রেখেছে। এই যে গাছে মানে শিকড়ের মতো লাগছে, এটা শিকড় না বন্ধুরা, এটা হচ্ছে চই ঝাল। আমি আম গাছটা কেটে ফেলবো। আর আম গাছের গোড়া যে গাছটা হয়েছিল অনেকটাই হয়েছিল, যারা মিস্ত্রিরা কাজ করেছে তাদেরকে দিয়েছি, বাবার বাড়ি দিয়েছি, আর আমার একটা পিসিমাকে দিয়েছি, আর আমি কিছুটা রেখেছি। দেখো এটা দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। চিংড়ি মাছের পরিমাণটা অনেক আছে, তাই চিংড়ি মাছটা দিয়ে ঝাল করবো ছেলের জন্য। আর এদিকে এই যে ভেন্ডি কেটে রেখেছি, এটা ভাজি হবে পেঁয়াজ রসুন দিয়ে। তাহলে আজকের রেসিপিটা কেমন হয়েছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাও। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখি, টাটা, বাই বাই।